কগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়ে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি চি ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফিরাও তরি কুলিতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলিতে এসে যত চাও তত লও তরণী পড়ে আর আছে আর নাই ছি ভরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলে দিলাম তুলে এখন আমারই লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট সিঁতড়ি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার